আবু সাঈদ যদি বুক পাঠতে পারে সেই বুক তো আমাদের কাছেও আছে আবু সাঈদ যদি রক্ত দিতে পারে সেই রক্ত আমাদের বাধাও আছে যদি আবু সাঈদ আজকে জীবন দিয়ে গর্বিত হতে পারে তাহলে আমরা কেন জীবন দিয়ে গর্বিত হতে পারবো না আজকে হাজারো মানুষ যদি চিলখানায় থাকতে পারে মনে রাখতে হবে আমিও তাদের একটা পার্ট আমিও তাদের একটা পার্ট আমার ভাই জেলখানা আছে আমিও যাব অসুবিধা কোথায় আল্লাহ না করুক এই জালেম শাহী যদি মাস্তারে টিকে যায় তাহলে অবস্থাটা কি হবে জানেন আপনি বিশ্বাস করতে পারবেন না কত মানুষ ঘুম হবে কত মানুষ খুন হবে কত মানুষকে দেশ ছাড়তে হবে কত মায়ের বুক খালি হবে কত মেয়েরা বিধবা হবে কত বাচ্চা এতিম হবে কত মানুষ বঙ্গ হবে আপনি বিশ্বাস করতে পারবেন না প্রথম আমাদের দায়িত্ব থাকবে কেউ কার বিরুদ্ধে ওমুকে নামে নাই তমুকে নামে নাই ওমুককৃষ্ণের নামে না তমুককৃষ্ণের নামে না আমাদের দেখার বিষয় আপনি নামছেন কি নামেন নাই আপনি নামছেন কি নামেন না এটা দেখার বিষয় আপনি নামুন আপনি নামতে থাকুন যদি আপনি নামতে থাকেন ইনশাআল্লাহ যারা বসা আছে তারা বসে থাকতে পারবে না তারা ইনশাআল্লাহ নেমে যাবে রাস্তা ইনশাআল্লাহ

আপনারা মতামত পেশ করেছেন আমরা সুক্রিয়া জ্ঞাপন করছি অনেকেই মতামত পেশ করেছেন যে এখন মতামত দেওয়ার পরামর্শ সময় নেই ঝাঁপিয়ে পড়ার সময় আমরা তো ময়দানে আসি ময়দানে অবতীর্ণ হওয়ার জন্য মতামত গ্রহণ করার জন্য ডাকছি না বরং স্থায়িত্ব করার জন্য আপনাকে ডাকছি এই আন্দোলন এই সংগ্রাম আমরা এখানে থামাতে চাই না কেন থামাতে চাই না এই কারণটা কি আন্দোলন সূচনা হয়েছিল একটা দাবি নিয়ে নির্জু দাবি নিয়ে কোঠা সংস্করণ করা চাই নির্জু দাবি নিয়ে ছাত্র নেমেছিল কিন্তু অবৈধ সরকার আগুনের মধ্যে ঘি ঢেলে দিয়েছে আমি মনে করি এই হত্যা আহত এই নিহত আজকে যত কিছু সব কিছুর দায় দায়িত্ব অবৈধ সরকারকে গ্রহণ করতে হবে কিসের আন্দোলন হয়েছে এই পর্যায়ে কেন এসছে আগুন কেন দুলছে হত্যা কেন হয়েছে এটা আওয়ামী লীগের চরিত্র আপনারা জানেন একতর সনে আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষে অনেক বেশি ভূমিকা রেখেছিল আমি শব্দ চয়ন করেছে বেশি ভূমিকা রেখেছে তার মানে সে একমাত্র ভূমিকা রেখেছে ব্যাপারটা এরকম না কিন্তু তারা মনে করে আওয়ামী লীগ এই দেশ স্বাধীন করেছে অন্য কেউ ভূমিকাই রাখে নেই আজকে দেখবেন সবচেয়ে দুঃখের বিষয় হলো এই স্বাধীনতা আন্দোলনে যে সমস্ত মানুষ জীবন দিয়েছে আন্দোলন করেছে সংগ্রাম করেছে এই বর্তমান অবৈধ সরকার শেখ হাসিনার মুখে কোন নেতৃবৃন্দুর নাম কখনই আপনি শুনবেন না কখনই না বিষয় শেখ সাহেব হলেন পাকিস্তান নিয়ে যাওয়া হলো এরপর আন্দোলনটা কি করেছে সংগ্রাম কে করেছে রক্ত কে দিয়েছে কিন্তু তাদের কোনো নাম তার উল্লেখই করতে পারে না এরপর আসুন স্বাধীন হলো স্বাধীন হওয়ার পরে পঁচাত্তর পর্যন্ত তারা ক্ষমতায় ছিল এই আওয়ামী লীগ কিন্তু একত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত কোন ইতিহাস কখনোই ব্যক্ত করবে না আপনি শোনাতে পারবেন না আমাকে একত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আওয়ামী লীগের সে স্বর্ণের যুগ কি ছিল উন্নয়নের কি যুগ ছিল দেশের অবস্থা কি ছিল অর্থনৈতিক কাঠামো কি ছিল জনগণের শান্তি কি ছিল এ ব্যাপারে কোনো দিন আলোচনা করবে না কোনো বক্তা নয় নেতা নয় একত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত এদেশের মানুষকে তারা কসু খাওয়াইয়েছিল ছিল এদেশের মানুষকে বস্ত্রহীন করেছিল তখন কবিরা লিখতে বাধ্য হয়েছে ভাত দাও নয়তো আমরা মানচিত্র খাবো এই বক্তব্য তখন এর জন্য একত্র থেকে বছর পর্যন্ত তারা কখনোই তাদের আলোচনা করবে না তারা সরকার পরিচালনা করছে মনে হয় এটা কেউ জানি না তখন একত্র থেকে বছর পর্যন্ত তারা উপহার কি দিয়েছে বাকশাল উপহার দিয়েছে যেখানে কোনো দল থাকবে না রাজনীতি কোনো দল থাকবে না মিডিয়া থাকবে না তার নির্দিষ্ট মিডিয়া ব্যতীত অন্য কোনো মিডিয়া থাকবে না কেউ কথা বলতে পারবে না এ হলো বাকশালীদের সেই কৌশল ছিল এরপর আসন এ দেশের কিন্তু আসলে অন্য কেউ ঘাটা নাই তাজুদ্দিন সাহেব বলেছিলেন যে রিডার আপে বাকশাল করে বৈধভাবে সরকারকে যাওয়ার আর কোনো পথ আপনি বাকি রাখলেন না তারই বক্তব্য তাজুদ্দিন সাহেবের বক্তব্য আপনি বাকশাল করার পরে বৈধভাবে কোন সরকার পরিবর্তন হওয়ার পদ আর আপনি বাকি রাখেন নেই কাজে পঁচাত্তর এটা তাদেরই উপহার তাদেরই কর্মকৌশলে ঘটেছে অন্য কেউ না আজকে চব্বিশ সালে যা ঘটতেছে আমি মনে করি এটা জনগণের থেকে হয় নাই বরং ওই পঁচাত্তরে যারা যাদের কারণে জনগণ ক্ষিপ্ত হয়েছিল তাদের কারণে ক্ষিপ্ত হয়েছে অন্য কেউ না অন্য কোনো কারণে নয় যারা খুন করেছে আমরা খুনিদের বিরুদ্ধে তখন আন্দোলন করেছি কথা বলেছি খুনের বিচার হওয়া চাই এদেশে খুনের বিচার হয়েছে আমরা খুশি হয়েছে কিন্তু আজকে চব্বিশ মানে যে খুন হয়েছে শেখ হাসিনা নেতৃত্বে আমরা সেই বিচারও চাই পঁচাত্তরের খুনিদের বিচার চাই আবার চব্বিশ সনে যারা খুন করেছে আমরা তাদেরও বিচার চাই তো বাংলাদেশের জনগণ এই দুনিয়া ফেরাউন ইতিহাস শুনেছে কিন্তু ফেরাউনকে দেখে নেই নমরুদ ইতিহাস শুনেছে কিন্তু নমরুদকে দেখে নেই কারণের কথা শুনেছে কিন্তু কারণকে দেখে নাই আবু জেহেলের হাজারো গল্প আমরা শুনেছি কিন্তু আবু জেহেলকে দেখি নাই কিন্তু এদের পুটি ছবি একজনকে দেখেছি দুই হাজার চব্বিশ সনে সে হল শেখ হাসিনকে আমরা দেখেছি তুই একই যেরকম কারণ নির্বিচারে সত্তর হাজার শিশুকে হত্যা করেছে আজকে চব্বিশ সনে শেখ হাসিনা ছোট ছোট ছয় বছরের বাচ্চাদের হত্যা করেছে আপনারা দেখেছেন যে সেই জমানায় ধর্ষণ হইতো হইতো আজকে দেখতে কি আমরা কি দেখছি ছাত্রলীগের নেতারা একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করে স্বামী স্ত্রী ঘোরার জন্য যায় স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হয় কাজেই যে ইতিহাসগুলি আমরা সামনে দেখছি আজকে ওঠার পক্ষে আমরা ছিলাম এখনও আসি তখন আন্দোলন ছিল ছাত্রদের আন্দোলন কিন্তু এই আন্দোলন এখন আর ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ নয় এই আন্দোলন জনগণের আন্দোলন জনগণ খুন হয়েছে জনগণ হত্যা হয়েছে জনগণ আহত হয়েছে জনগণ নিহত হয়েছে আজকে জনগণ জেলে ধুকে ধুকে মরছে আজকে বাংলাদেশের অর্থনীতির অবস্থাটা কি নিরাপত্তার অবস্থাটা কি কাজে এই আন্দোলন শুধু ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ নয় এই আন্দোলন এখন জনগণের আন্দোলন এই আন্দোলন সবার আন্দোলন এই আন্দোলন মাজলুমদের পক্ষে জালেমের বিপক্ষের আন্দোলন এই আন্দোলন মাজলুমদের আন্দোলন মাজলুম ঐক্যবদ্ধ হয়ে জালেমদের বিরুদ্ধে লড়াই করার আন্দোলন এই আন্দোলন আপনাদের অবশ্যই মনে রাখতে হবে এই পরামর্শ সভা কেন ডাকা হয়েছে আপনাদের পরামর্শ নেওয়ার জন্য যে আপনাদের অবস্থা কি আপনারা কি ঘুমিয়ে গেছেন না জাগ্রত আছে আপনাদের রক্তকে জমে গেছে না এখন আপনাদের রক্ত প্রবাহিত আছে এটা জানার জন্য আপনাকে ডাকা হয়েছে নতুনভাবে আমাদের জাগ্রত হতে হবে আমাদের আবারও মাঠে ময়দানে নতুনভাবে ভাবে বিয়ে পড়তে হবে আমরা আগে যেরকম মাঠে ময়দানে ছিলাম এখন আমাদের ময়দানের অবস্থা আরো বাড়াতে হবে আরো শক্তিশালী করতে হবে মাঠ ছাড়া যাবে না আপনারা দেখেন যে মিথ্যার অবস্থাটা কোথায় গিয়ে বুঝছি আবু কিভাবে গোটা দুনিয়া বর্তমান খুনি শেখ হাসিনা সেও বলেছে গুলি করা হয়েছে কিন্তু এজহার দেওয়া হয়েছে অন্য একজনের নামে তার বয়স মাত্র ষোলো বছর তাকে অ্যারেস্ট করা হয়েছে তিনি নীনে বক্তব্য দিয়েছেন যে সে দেখে বেহুশ অবস্থা তার হাতের মধ্যে যখন জাগ্রত হয়েছে হুশ ফিরছে হাতের মধ্যে হ্যান্ড কাপ লাগানো আপনি চিন্তা করতে পারছেন জুলুম কোথায় গিয়ে পুষছে আপনি দেখেছেন একটা বাচ্চা উপরে উঠছে পলাবার জন্য সেখানে গিয়ে গুলি করা হয়েছে এই নিম্ন ভত্তা এই বাংলা মানুষকে দেখতে হবে এর কি স্বাধীনতা করেছিলাম আন্দোলন করেছিলাম আমরা পাকিস্তানের বিরুদ্ধে কি স্লোগান দেই তারা ধর্ষক যদি তারা ধর্ষক হয় তা আওয়ামী ধর্ষক আমরা পাকিস্তানের বিরুদ্ধে কি স্লোগান দেই তারা খুনি যদি পাকিস্তানের খুনি হয় আজকে শেখ হাসিনা নিজেও তো খুনি আমরা কি স্লোগান দেই তারা চুরি করেছে আমাদের দেশের মাল যদি পাকিস্তানের চুরি করে তা আজকে শেখ হাসিনার দল বলতে চুরি করেছে তিনি বলেছেন আমি কেন তিনি বলেছেন আমাকে কেন বিদায় হতে হবে আচ্ছা বলেন তো যদি কোন সরকার দুর্নীতির দুর্নীতির দণ্ডে দণ্ডিত হয় সেকার সরকার থাকতে পারে কোন সরকার যদি দুর্নীতি প্রমাণিত হয় সে কি আর পদে থাকতে পারে আজকে শেখ হাসিনা নিজে বলেছেন আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক চারশো কোটি টাকা এক দুই কোটি টাকা নয় তিনি বলেছেন আমার পিয়ন হেলিকপ্টার ঘরে তার পিয়ন এই দুর্নীতি করেছে শেখ হাসিনার অগুচরে তার প্রিয়জন কোনোদিন দুর্নীতি করতে পারে না ঠিক কাজী সেও দুর্নীতিবাজ ঠিক আর দুর্নীতিবাজ কোনো অবস্থাতেই সরকারে থাকতে পারে না ঠিক ইনি নিয়োগেছেন বেনজিরকে ইনি নিয়োগ দিয়েছেন মতিউরকে ইনি নিয়োগ দিয়েছেন আসাদকে সবাই দুর্নীতিবাস আজকে আমাদের দেশের টাকা পয়সা যা কিছু আছে সব লুটপাট হয়ে গেছে আজকে রেমিটেন্সের অবস্থাটা কি বাংলাদেশের ব্যাংকের অবস্থাটা কি আমাদের যেখানে যেখানে যা কিছু ছিল সব কিছু চুরি হয়ে যাচ্ছে আজকে মন্ত্রী এমপিরা দেশ সাড়া শুরু করেছে আজকে ওমায়দুল কাদের সামনেই তাকে ভুয়া ভুয়া হিসাবে স্লোগান উঠছে এরা ভুয়া এই ভুয়া সরকারকে তাড়াতে হবে অবৈধ সরকারকে তাড়াতে হবে এর বাহিনীর দ্বিতীয় কোনো পথ নেই দ্বিতীয় কোনো রাস্তা নেই দেখেন আল্লাহ না করুন এই জালেম শাহী যদি মসনদে টিকে যায় তাহলে অবস্থাটা কি হবে জানেন আপনি বিশ্বাস করতে পারবেন না কত মানুষ ঘুম হবে কত মানুষ খুন হবে কত মানুষকে দেশ হতে হবে কত মায়ের বুক খালি হবে কত মেয়েরা বিদ্ধমা হবে কত বাচ্চা ইতিন হবে কত মানুষ পঙ্গু হবে আপনি বিশ্বাস করতে পারবেন না আজকে সরকার এই অবস্থাতেও যেইভাবে জুলুমের স্টিম লড়া চালিয়ে যাচ্ছে যদি কোন অবস্থাতেই এই আন্দোলন থেমে যায় তাহলে ঘরে ঘরে গিয়ে যদি আসমানে গিয়ে পালিয়ে থাকেন সাত জমির জমিনের নিচেও ঢুকে যান সেখানে খুঁজে খুঁজে বের করে তারপর আপনাদেরকে হত্যা করবে তারপর আপনাদের জেলে ঢুকানো হবে এই দেশ ত্যাগ করতে বাধ্য করা হবে কাজী না এই জনগণের পাশে থাকতে হবে আজকে সবাই আমরা নেমেছি এর জন্য আমি আপনাদের সবাইকে বলবো এই যুদ্ধ করতে গেলে কেউ কার বিরুদ্ধে লিখবেন না কে মাঠে নামছে কে মাঠে নামে নাই কোন অবস্থাতেই কার বিরুদ্ধে বড় করবেন না সবার অবস্থা এক নয় সবার যোগ্যতা এক নয় সবাই পারিভাষিকতা এক নয় আমি বলবো প্রথম আমাদের দায়িত্ব থাকবে কেউ কার বিরুদ্ধে অমুকে নামে নাই তমুকে নামে নাই অমুক গোষ্ঠী নামে নাই তমুক গোষ্ঠী নামে নাই না আমাদের দেখার বিষয় আপনি নাম কি নামেন নাই আপনি নাম কি নামেন না এটা দেখার বিষয় আপনি নামুন আপনি নামতে থাকুন যদি আপনি নামতে থাকেন ইনশাআল্লাহ যারা বসা আছে তারা বসে থাকতে পারবে না তারা ইনশাল্লাহ নেমে যাবে রাস্তা ইনশা আল্লাহ কি কথা ঠিক নয় কাজে আমাদের নামতে হবে রক্ত দিতে হবে সংগ্রাম করতে হবে আন্দোলন করতে হবে কোন অবস্থাতে মার সারা যাবে না আবু সাইদ যদি বুক পাঠতে পারে সেই বুক তো আমাদের কাছে আছে আবু সাইদ যদি রক্ত দিতে পারে সেই রক্ত আমাদের কাছেও আছে যদি আবু সাইদ আজকে জীবন দিয়ে গরিবিত হতে পারে তাহলে আমরা কেন জীবন দিয়ে গরিবিত হতে পারবো না আজকে হাজারো মানুষ যদি জেলখানায় থাকতে পারে মনে রাখতে হবে আমিও তাদের একটা পার্ট আমিও তাদের একটা পার্ট আমার ভাই জেলখানা আছে আমিও যাব অসুবিধা কোথায় আমাদের হাজার মহাসচিব সাহেব বললেন কালকে আমরা যে প্রফেসরের বাবাকে দেখার জন্য তাদের ঘরে গিয়েছিলাম সমবেদনা পেশ করার জন্য সে হাসি এর কারণটা কি এর কারণ কোথায় সে নিচ্ছে আত্মতৃপ্তির ভুগছে যে আমার ছেলে অন্যার বিরুদ্ধে আজকে রিমান্ডের মধ্যে নির্যাতন ভোগ করতেছে ওর নির্যাতন হাজারো মানুষের নির্যাতনকে বাঁচাবে ওর কষ্ট হাজারো মানুষের কষ্টকে দূর করবে ওকে যে অত্যাচার করা হচ্ছে হাত হাজার হাজারো মানুষ অত্যাচার থেকে বাঁচবে এর জন্যই তার মুখের মধ্যে হাসি আছে আপনি বিশ্বাস করবেন না কাজে মুগ্ধকে দেখতে গেছিলাম মুগ্ধ বাবার বাড়িতে তার পরিবারকে দেখার জন্য যদিও তাদের মনের মধ্যে অনেক ব্যথা কিন্তু তাদের তারতের মধ্যে একটা তৃপ্তি আছে আমার সন্তান শহীদ হয়েছে আমার সন্তান শহীদ হয়েছে ইতিমধ্যে আমাদের চারজন ছাত্র অলরেডি শহীদ হয়ে গেছে অলরেডি আমাদের শহীদ মীর মাহবুবুর রহমান মুদ্দ শহীদ তাহমিদ হাসান শহীদ মোহাম্মদ নাইমুর রহমান শহীদ সিয়াম সর্দার জাহিদ এরা অলরেডি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে আমরা ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ শহীদ হব কিন্তু মাঠ বড়া রাজি আছেন ইনশাআল্লাহ ভয় পাবেন না ভয়ের কিছু নেই ভয়ের কিছু নেই হয়তো দুই দিন আগে দুই দিন পরে মৃত্যু একদিন বরণ করতেই হবে দুই দিন আগে আমার ভাইয়ারা আমার ভাইয়ারা দুই দিন আগে চলে গেছে আমরা হয়তো ভাই দুদিন পরে যাব এর মধ্যে পার্থক্য কিছু নেই মরার জন্য অকহান কেউ মরবেন না বাঁচার জন্য বিচ্ছন্ন থাকেন কেউ বাঁচতে পারবেন না ঘরে থাকার জন্য যদি ঘরে থাকেন ঘরে থাকতে পারবেন না কিন্তু ঘরে থাকার জন্য যদি বাহিরে নামেন তাহলে জীবন ভর ঘরে থাকতে পারবেন কিন্তু ঘরে থাকার জন্য ঘরে থাকেন আপনি দেখেন নাই ছাদের মধ্যে নিরাপদ নয় বারিন্দার মধ্যে নিরাপদ নয় রুমের মধ্যে মানুষ নিরাপদ নয় আমার টাকার গুলি দিয়ে আমার বুকের মধ্যে গুলি চালাবা তোমার গুলি আর চালাতে দেওয়া হবে না ইনশাআল্লাহ আজকে হাজারো মানুষকে অ্যারেস্ট করা হচ্ছে ওরা আমাদের গ্রেফতার কিন্তু ভাইদেরকে মুক্তি দিবে না আমার ভাইদেরকে আমাদেরকে মুক্তি করতে হবে ওরা মুক্তি দিবে না আজকে সরকারের সব জায়গায় পেটুয়া বাহিনী সামান্য কেসে রিমাইন্ডে দেয় যে কোনো কেসের আবদার করার সাথে সে রিমাইন্ডে দেয় আপনারা জানেন বর্তমানে গ্রেফতার বাণিজ্য কিভাবে চলছে গ্রেফতার বাণিজ্য আপনি বিশ্বাস করতে পারবেন না লক্ষ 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 টাকা মানুষ থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে শুধু বলে তোমার নামে কেস আছে তোমার নামে কেস আছে তোমার নামে কেস আছে তোমার নামে কেস আছে অ্যারেস্ট করে ধরে টাকা নেয় ছেড়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষ থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে বর্তমানে এরপরে আজকে ইনশাল্লাহ পরামর্শ করব আমরা আন্তর্জাতিক তদন্ত চাই এই গণহত্যার আন্তর্জাতিক তদন্ত চাই এবং আন্তর্জাতিকভাবে আমরা দাবি করতে চাই এই গণহত্যাকারী সরকারকে আমরা বাংলাদেশ আর দিতে চাই না অবস্থায় লিখতে চাই না এই গণহত্যা সরকার জালেম সরকার খুনি সরকার বাংলাদেশের মাস্তাদে থাকতে পারবে না ইনশাআল্লাহ কি সবাই একমত ইনশাআল্লাহ এর জন্য দরকার আমাদের জাতীয় ঐক্য জাতীয় ঐক্য কোনো বিকল্প নেই আর জাতীয় ঐক্যের জন্য আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হলো কেউ কার বিরুদ্ধে কথা বলবো না এইটাই ঐক্য কেউ কার বিরুদ্ধে কোনো কথা বলবো না কে নামে নাই কে নাম সে ওরা চায় আমাদের মধ্যে লাগিয়ে দেওয়া আমাদের মধ্যে যুদ্ধ শুরু করতে চায় ওরা আমরা ফেসবুকের মধ্যে মিডিয়ার মধ্যে একে অপরের বিরুদ্ধে শুধু যুদ্ধ করব একে অপরের বিরুদ্ধে কথা বলবো আর আমাদের মধ্যে ফাটল সৃষ্টি হবে না নেগেটিভ কোনো কথা নয় সব পজিটিভ কথা আসবে সব পজিটিভ কথা হয়তো বা মজবুরি অনেকের থাকতে পারে এর জন্য তো নামে নাই আজকে নামে নাই কালকে নামবেন এর গ্যারান্টি আছে কালকে নামে নাই পরশু আপনার সাথী হবে না এর কোনো গ্যারান্টি আছে কাজ কোনো অবস্থা দিয়ে কেউ বিরুদ্ধে কোনো বক্তব্য করব না সবাই আমাদের সহ পার্টি মনে রাখতে হবে সবার যুদ্ধের কৌশল এক নয় কেউ মাঠে থাকবে কেউ অর্থ জাগাবে মুগ্ধ যেরকম পানি নিয়ে পানি পানি করছে এরকম পানি নিয়েও কাউকে থাকতে হবে কাউকে হসপিটাল ঔষধ নিয়ে অপেক্ষা করতে হবে কাউকে সেবা করার জন্য ব্যান্ডেজ নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে আবার কাউকে আশ্রয় দেওয়ার জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করতে হবে কাজ সবাই আমাদের যুদ্ধের অংশীদারী সবাই আমাদের পাঠ যারা দোয়া করবেন তারা আমাদের পার্ট যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তারা আমাদের পার্ট কাজে কেউ কার বিরুদ্ধে কোনো অবস্থা কথা বলবো না পজিটিভ কথা বলবো গর্বক্ষ করে তুলবো জাতীয়ভাবে সরকার জালেমের বিরুদ্ধে আন্দোলন ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ অবশ্যই অচিরি কর্মসূচি আসতেছে সর্বোচ্চ শক্তি দিয়ে সেই কর্মসূচি পালন করার জন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আপনাদের মতামত আমাদেরকে পেশ করবেন শ্রদ্ধা ভাবে আপনাদের মতামতকে আমরা গ্রহণ করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই জালেমের বিরুদ্ধে মজলুমদের ঐক্য হয়ে এই জালেমের বিরুদ্ধে আন্দোলন করা সংগ্রাম করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন আসুন আল্লাহর কাছে দোয়া করি মাঠে থাকি ময়দানে থাকি ইনশাআল্লাহ বিজয় আসবেই আসবে ইনশাআল্লাহ জালেম জালেম দেশের মসনাদ থেকে বিদায় হবি হবে ইনশাআল্লাহ আমরা সেই দিনের অপেক্ষা আছি যেই দিন সমস্ত জনগণ তাদের টাকার গণভবন দখল করবে সেই দিনের অপেক্ষায় আমরা আছি আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সেটা সচক্ষে দেখার তৌফিক দান করে